বয়স বাড়ছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে দীর্ঘদিনের পুরনো জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মাংসপেশির ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা। নামকরা ডাক্তার কবিরাজ দেখিয়ে দামি ওষুধ খেয়েও যখন স্বস্তি মিলছে না, তখন ব্যবহার করে দেখতে পারেন আমাদের Tiger Oil Spray. এটি একটি হার্বাল পেইন রিলিফ স্প্রে, যা প্রাকৃতিকভাবে ব্যথা দূর করে। মাত্র 10 দিনের নিয়মিত ব্যবহারেই দূর হয়ে যাবে জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মাংসপেশির ব্যথা সহ শরীরের যে কোনো ধরনের ব্যথা। এটি আয়ুর্বেদিক ফর্মুলায় 100% প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় ত্বকের কোনো ক্ষতি করে না এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওয়েলটি ত্বকে খুব সহজেই শোষিত হয়, তাই কোনো চিটচিটে ভাব বা গন্ধ থাকে না। এটির ব্যবহারও সহজ। ব্যথার স্থানে স্প্রে করে আলতো মালিশ করলেই হয়ে যায়। তাহলে আর দেরি কেন? ওয়েলটির কার্যকারিতা বুঝতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে।